প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বৃত্তক্ষেত্র সংক্রান্ত একটা ম্যাথ সমাধান করব। তো এই কোশ্চেনে বলছে দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার পথ যেতে দুইটি বৃত্তাকার রিং যথাক্রমে বত্রিশ বার এবং আটচল্লিশ বার ঘুরল। তো ছোট যে রিংটা, ওই রিংয়ে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য নির্ণয় করো এবং রিং দুটি ব্যাসার্ধ নির্ণয় করার জন্য বলছে। আচ্ছা, তাহলে তোমাকে দেখতে হবে এখানে টোটাল ডিস্টেন্সটা কত। এটা হচ্ছে দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার। আর এখানে দুইটা রিং দেওয়া আছে, একটা রিং হচ্ছে বত্রিশ বার ঘুরে, আর একটা হচ্ছে আটচল্লিশ বার ঘুরে। এখন এই দুইটা রিংয়ের মধ্যে ছোট ছোট রিংয়ে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য বলছে। এখানে ছোট কোনটা সেটা আমরা কীভাবে বের করব? তো যখন আমি এই দোনোটা রিংয়ের ব্যাসার্ধ বের করে দিব নিব তখন আমি বুঝে যাবো যে কোনটা বড় কোনটা ছোট। যেটার ব্যাসার্ধ কম সেটা ছোট, আর যেটার ব্যাসার্ধ বেশি সেটা বড় হবে। তো চলো শুরু করে দিই সমাধান। তো এখানে দেখো প্রথমে যে দূরত্বটা আছে সেটাকে আমাদের একটু সমাধান করতে হবে। এখানে দূরত্বটা দেওয়া আছে হচ্ছে দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার। তো দূরত্ব দূরত্ব সমান হচ্ছে দুইশো এগারো মিটার আর হচ্ছে যে বিশ সেন্টিমিটার। দেখো যদি এখানে তুমি এটাকে যদি পুরোটাকে মিটারে কনভার্ট করো তাহলে দুইশো এগারো মিটারের সাথে যোগ হবে, আর এখানে বিশকে মিটার নিতে হলে একশো দিয়ে ভাগ দিতে হবে। অর্থাৎ এখানে ক্যালকুলেশন করে নিলে তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে দুইশো এগারো দশমিক দুইশো এগারো দশমিক টু জিরো মিটার। এটা হচ্ছে তোমার টোটাল দূরত্ব। এখন এখানে দুইটা রিংয়ের কথা বলা হয়েছে, তো আমি এই রিং দুটিকে যথাক্রমে এদের ব্যাসার্ধ ধরে নিচ্ছি, যে মনে করি রিং দুইটির ব্যাসার্ধ, এটা আমি ধরে নিলাম রিং দুইটির ব্যাসার্ধ, একটাকে ছোট হাতের বড় হাতের আর দিব এবং অন্যটি হচ্ছে ছোট হাতের আর দিলাম। তো এখন রিং দুইটির পরিধি, যদি প্রথমটাকে বত্রিশটাকে আর আটচল্লিশটাকে তো আমি ছোট হাত ধরি, তাহলে রিং দুইটির পরিধি রিং দুইটির পরিধি পরিধি কী হবে টু পাই আর ও টু পাই আর। আচ্ছা, এখন দেখো আমাদেরকে এখন লিখতে হবে যে বত্রিশ বার, এটা হচ্ছে প্রথমটার জন্য আর এটা হচ্ছে দ্বিতীয়টার জন্য। একটা বৃত্তের একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, এখানে দূরত্ব হচ্ছে এটা, তো সে পরিধি দেওয়া আছে এটা, তাহলে একবার ঘুরছে, একবার ঘুরে বত্রিশ বার, তাহলে বত্রিশের সাথে তুমি যদি পরিধিটা যদি গুণ দিয়ে দাও তাহলে সে টোটাল কতবার কতটুকু দূরত্ব ঘুরছে সেটা কিন্তু সেটা এখান থেকে বের হয়ে যাবে। তো আমি প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি প্রশ্ন মতো দিয়ে লিখে যাই, দেখো বত্রিশ ইন্টু বত্রিশ ইন্টু টু পাই বড় হাতের যে আটটা আছে ওইটা ইকুয়াল হচ্ছে যে টোটাল ডিস্টেন্সটা দুইশো এগারো দশমিক টু জিরো। এখান থেকে আমি আর এর মানটা বের করব। তাহলে যদি আমি আর এর মানটা এখান থেকে বের করি তাহলে দুইশো এগারো দশমিক টু জিরো, আর এই পাশে যেগুলো আছে সবগুলো ওই পাশে গিয়ে ছিল গুণ, ওই পাশে গিয়ে এটার সাথে ভাগ হয়ে যাবে, তাহলে বত্রিশ ভাগ two into three point one four one six. তো অর্থাৎ এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে আর এর মান পেয়ে যাই যে one point zero five metre. তো এর পরবর্তীতে আমরা এখান থেকে আবার লিখতে পারি যে, আবার প্রশ্ন মতো দিয়ে লিখতে পারি, আবার লিখতে পারি যে বত্রিশ আটচল্লিশ into two pi R equal হচ্ছে দুইশো এগারো দশমিক টু জিরো। তো এখান থেকে যদি আমরা আর এর মানটা বের করি তাহলে দুইশো এগারো দশমিক টু জিরো ভাগ হচ্ছে আটচল্লিশ into two into three point one four one six. তো এখান থেকে আর এর মানটা বের করে নিলে হয়ে যাবে জিরো পয়েন্ট সেভেন মিটার। তাহলে এটা যেহেতু ব্যাসার্ধের মান কম, তাহলে এটা হচ্ছে তোমার ছোট বৃত্ত। তাহলে আমরা ছোট রিংয়ের যে ব্যাসার্ধ সেটা পেয়ে গেলাম, ছোট রিং, ছোট রিংয়ের ব্যাসার্ধ সেটা হচ্ছে R equal zero point seven metre. এখন দেখো তোমাদেরকে কোশ্চেনে একটা কথা বলছে, আচ্ছা আগে এটার ব্যাসটা আমি বের করে দিই, ব্যাস ইকুয়াল টু আর, two into zero point seven অর্থাৎ ওয়ান পয়েন্ট ফোর মিটার। এখন দেখো কোশ্চেনে একটা কথা এখানে সুন্দরভাবে বলে দিচ্ছে যে বলছে ছোট রিংয়ে অন্তর্লিখিত যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা। এখন দেখো এখানে একটা যে রিংটা আছে ওইটার ক্ষেত্রে যদি তুমি একটা এখানে বর্গক্ষেত্র আঁকো এটার ভিতরে, এখানে দেখো আমি একটা চিত্র অঙ্কন করছি, এখানে এটা একটা বৃত্ত, তো এই বৃত্তের মধ্যে তুমি একটা কি আঁকলে, বর্গ আঁকলে, বর্গ। তো এই বর্গের বলছে অন্তর্লিখিত একটা এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য। দেখো আমি এখান থেকে এক বাহু কীভাবে বের করব, তোমাকে বৃত্তের ক, এটা হচ্ছে বৃত্তের মূল বিন্দু। তো বৃত্তের এই যে দেখো আমি যে দাগটা নিচ্ছি এটা মনে করো এ থেকে বি বিন্দু, এই এ বিটা হচ্ছে বৃত্তের ব্যাস। তো আমি বৃত্তের ব্যাসের মান কিন্তু ওয়ান পয়েন্ট ফোর এটা বের করছি। তো আমি এখন আর যদি এটা বৃত্তের জন্য চিন্তা করি এটা হচ্ছে বৃত্তের ব্যাস, আর যদি বর্গের জন্য চিন্তা করি তাহলে এটা হচ্ছে বৃত্তের এ বর্গের কর্ণের দৈর্ঘ্য। তো আমরা বৃত্তের কর্ণের দৈর্ঘ্য সমান কি লিখতে পারি, বৃত্তের ব্যাস। তাহলে আমরা লিখতে পারি যে বৃত্তের কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা এর আগে আমাদেরকে যে বর্গক্ষেত্রে এক বাহু এখানে ধরে নিই, ধরি ছোট বর্গক্ষেত্রে এক বাহু, এক বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তো এখন দেখো বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে কি, কর্ণের দৈর্ঘ্য রুট টু এক্স। তো প্রশ্ন মতে দিয়ে তাহলে আমি রুট টু এক্স সমান বৃত্তের ব্যাস লিখতে পারি। প্রশ্ন মতে root two x equal one point four, x equal one point four বা হচ্ছে রুট টু। অর্থাৎ আমরা এখান থেকে ক্যালকুলেশন করে দিলে এক্স এর মান যেটা পেয়ে যায় সেটা হচ্ছে zero point nine nine metre. এটা হচ্ছে বৃত্তের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা বৃত্তের এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম হচ্ছে জিরো পয়েন্ট নাইন নাইন, অর্থাৎ বৃত্তের এক বাহুর দৈর্ঘ্য, বৃত্তের না সরি বর্গের, বর্গের এক বাহুর দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে zero point nine nine metre. শেষ। এটা হচ্ছে আমাদের আজকে যে ম্যাথটা ছিল সেটার সমাধান। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো না বুঝতে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।